দর্শক, হবিগঞ্জে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। আপনারা ছবিতে অবশ্যই দেখছেন বৃষ্টির পরিমাণ কতটা বেশি, এবং এই বৃষ্টিপাত কিন্তু গতকাল শুরু হয়েছিল। গতকাল সকাল নয়টা থেকে এমনভাবে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছিল যেটি আসলে সারা দিন ব্যাপী চলে, প্রায় সাত থেকে আট ঘন্টা ব্যাপী বৃষ্টিপাত হয়েছে। যদিও রাতে আমরা যেটি দেখেছি যে বৃষ্টি হয়নি, আজকে সকাল নয়টার পর থেকে আবারও বৃষ্টি শুরু হয়েছে এবং সেই বৃষ্টির পরিমাণ যত সময় যাচ্ছে তত বেশি বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়ছে। এখন পর্যন্ত প্রায় দুই ঘন্টা হয়ে গেছে, কিন্তু বৃষ্টি কমার কোনো লক্ষণ আমরা দেখছি না। এই বৃষ্টির কারণে কিন্তু শহরের বিভিন্ন এলাকাতে যে স্বাভাবিক কিছুটা জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, তবে জলাবদ্ধতার চেয়েও বেশি ভয়াবহ আকার ধারণ করছে বন্যা পরিস্থিতি, যেটি আমরা দেখেছি যে সিলেট এবং সুনামগঞ্জে গত তিন দিন ধরেই বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং এই দুই জেলার মানুষ, কয়েক লাখ মানুষ, অন্তত বিশ লাখের মতো মানুষ যেটি এখন পর্যন্ত জানা গেছে এই বন্যা দুর্গত অবস্থায় তাদের দুর্ভোগের মধ্যে রয়েছেন। একইভাবে কিন্তু মৌলভীবাজারের কিছু অংশ আক্রান্ত হচ্ছে এবং হবিগঞ্জের এরই মধ্যে তিনটি গ্রাম কিন্তু প্লাবিত হয়েছে এবং এই তিনটি গ্রামের প্রায় ছয়শো ছয়শোর বেশি পরিবার পানিবন্দী অবস্থা রয়েছেন। এর মধ্যে বেশ কিছু পরিবার আশ্রয় কেন্দ্রে অবস্থান নিয়েছে। সেটি হচ্ছে নবীগঞ্জ উপজেলার যে দীঘলবাগ ইউনিয়নের এই তিনটি গ্রাম, কুশিয়ারা নদীর তীরবর্তী তিনটি গ্রাম এখন পর্যন্ত বন্যা আক্রান্ত হয়েছে। অন্যদিকে যদি আপনাদেরকে জানাতে হয় যে এই নদ নদীর কারণে কিন্তু শহরের মানুষের মধ্যেও আতঙ্কের একটি কারণ হয়ে দাঁড়াচ্ছে খোয়াই নদী। এখন পর্যন্ত আমরা যেটি পেয়েছি যে আপনারা জানেন খোয়াই নদী, চুনারুঘাট, শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ, বানিয়াচং এই অঞ্চলগুলো মানুষের বিশেষ বাহুবল, এই অঞ্চলগুলো মানুষের একটি বড় আতঙ্ক হয়ে দাঁড়ায় যখন খোয়াই নদী নদীতে পানি আসে এবং খোয়াই নদীর যে রুদ্ররূপ সেটি ধারণ করে। এখন পর্যন্ত আসলে বলা যায় যে খোয়াই নদীর যে রুদ্ররূপ সেটি আসলে ভয়াবহ আকার ধারণ করছে। পানি উন্নয়ন বোর্ডের কাছ থেকে আমরা যে তথ্যটি পেয়েছি, খোয়াই নদীর পানি কিন্তু অব্যাহতভাবে বেড়েই চলেছে। অর্থাৎ গত চব্বিশ ঘন্টা ধরে ভারতের যে আসাম রাজ্য রয়েছে সেখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়েছে এবং সেই বৃষ্টির পানি খোয়াই নদী দিয়ে বাংলাদেশে নেমে আসছে। ফলে খোয়াই নদীর পানিও কিন্তু হু হু করে বাড়ছে। এখন পর্যন্ত আমরা যে তথ্যটি পেয়েছি পানি উন্নয়ন বোর্ডের কাছ থেকে সেটি হচ্ছে খোয়াই নদীর যে চুনারুঘাটের যে বাল্লা পয়েন্ট রয়েছে সেই বাল্লা পয়েন্টে খোয়াই নদীর পানি বিপদসীমার একশো একত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বোঝা যাচ্ছে যে কতটা ভয়াবহ, অর্থাৎ বিপদসীমার একশো একত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে আছে প্রবাহিত হচ্ছে এবং শায়েস্তাগঞ্জ উপজেলায় খোয়াই নদীর পানি একুশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আর মাছুলিয়া পয়েন্ট যেটি, এই মাছুলিয়া হবিগঞ্জ শহরের যে মাছুলিয়া পয়েন্ট, এই পয়েন্টে পঁচাত্তর সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অর্থাৎ বলা যায় যে একেবারে পার ছুঁই ছুঁই অবস্থা খোয়াই নদীর পানি। হয়তো কিছুক্ষণ পর আমরা খোয়াই নদীর পার থেকে আপনাদেরকে সেই আপডেট তথ্যটি জানাতে পারবো। অন্যদিকে কুশিয়ারা নদীর পানি যেটি হবিগঞ্জের ভাটি এলাকা দিয়ে বয়ে গেছে, সেই কুশিয়ারা নদীর পানি শেরপুর অংশে এখন পর্যন্ত বারো সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। মারকুলি পয়েন্ট যেটি বানিয়াচং উপজেলার মারকুলি পয়েন্টে একইভাবে দুঃখিত, আসলে শেরপুর পয়েন্টে বারো সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, আর বানিয়াচংয়ের মারকুলি পয়েন্টে কুশিয়ারা নদীর পানি একুশ সেন্টিমিটার উপরে রয়েছে। আর আজমিরিগঞ্জ অংশে কালনী কুশিয়ারা যেখানে মিলিত হয়েছে সেই আজমিরিগঞ্জ বাজারের পেছনের দিকে যে কালনী কুশিয়ারা নদীর অংশ, সেখানে একত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। এই যে পানি এভাবে বৃদ্ধি পাচ্ছে, ফলে কিন্তু ভাটি এবং উজান দুদিক দিয়ে কিন্তু আতঙ্ক দেখা দিয়েছে এবং বলা যায় যে একটা ভয়ের কারণ হয়ে দাঁড়াচ্ছে এই নদ নদীর যে পানি বৃদ্ধি সেই বিষয়টি। আর গত চব্বিশ ঘন্টায় হবিগঞ্জে বৃষ্টিপাত হয়েছে একশো পনেরো মিলিমিটার, অর্থাৎ একশো পনেরো মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে গতকাল সকাল নয়টা থেকে আজকে সকাল নয়টা পর্যন্ত। এবং নয়টার পর থেকে যে এই টানা দুই ঘন্টা বৃষ্টিপাত হয়েছে সেটি কিন্তু আরও বেশ কয়েক কিছু কয়েক মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। শুধুমাত্র গতকাল সকাল নয়টা থেকে আজকে সকাল নয়টা পর্যন্ত একশো পনেরো মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। এই যে এত বেশি বেশি বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির ফলে কিন্তু মানুষের মধ্যেও মানুষজনের একটি দুর্ভোগ রয়েছে। যেমন ঈদের যে আনন্দ সেটি তো আসলে বৃষ্টিতে ভেসে গেছে। একইভাবে আজকে ঈদের তৃতীয় দিন, আজকে হয়তো অনেকে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরির কথা ছিল, কিন্তু তারাও আসলে কোথাও ঘুরতে বের হতে পারছেন না যেহেতু বৃষ্টি অব্যাহত রয়েছে। অন্যদিকে কিন্তু মানুষের যে দুর্ভোগ সেই দুর্ভোগ আছে। যেমন আজকে কেউ কেউ আসলে তাদের কর্মস্থলে যাবেন কিন্তু বৃষ্টির কারণে সেটি বাধাগ্রস্ত হচ্ছে। একইভাবে শ্রমজীবী যে মানুষরা রয়েছেন সেই শ্রমজীবী মানুষরাও কিন্তু বৃষ্টির কারণে বের হতে পারছেন না। একদিকে যাত্রী নেই, অন্যদিকে বৃষ্টির কারণে তারা বের হতে পারছেন না। ফলে এই যে ঈদের শেষ ঈদের পরপরই আসলে ঈদ করার কারণে অনেকের হাত, যারা আসলে দিনমজুর শ্রমিক রয়েছেন, তাদের হাত অনেকেরই খালি হয়ে গেছে। ফলে তারা যে জীবিকা নির্বাহ করবেন সেই ঈদের পর আসলে সেই জীবিকা নির্বাহের যে পথ সেটিও কিন্তু বৃষ্টির কারণে বন্ধ রয়েছে। গতকাল থেকে এখন পর্যন্ত এই যে গতকাল সারাদিন কোনো কাজ করতে পারেনি, আজকেও বৃষ্টি শুরু হয়েছে এবং কখন কবে নাগাদ এই বৃষ্টি থামবে তারও কোনো নিশ্চয়তা নেই। ফলে বলা যায় যে মানুষজনের যে দুর্ভোগ সেটি যেমন রয়েছে, সবচেয়ে বড় বিষয়টি হচ্ছে এখন আতঙ্ক। যদি এই বৃষ্টিপাত অব্যাহত থাকে, যেমন আবহাওয়া অধিদপ্তর যেটি বলছে যে এখন পর্যন্ত বৃষ্টিপাত অব্যাহত থাকার আরও আটচল্লিশ ঘন্টার যে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, অর্থাৎ ভারতের যে চেরাপুঞ্জি, মেঘালয় এবং আসাম এই রাজ্যগুলোতে আরও আটচল্লিশ ঘন্টা বৃষ্টিপাত হওয়ার যে পূর্বাভাস সেটি আবহাওয়া অধিদপ্তর দিয়েছে। ফলে বলা যায় যে এই আটচল্লিশ ঘন্টা যে বৃষ্টি হবে সেই বৃষ্টির পানিও কিন্তু বাংলাদেশে নেমে আসবে। যেমন আসামের বৃষ্টির পানি খোয়াই নদী দিয়ে নেমে আসবে চুনারুঘাটের বাল্লা পয়েন্ট দিয়ে, বাল্লা চুনারুঘাট এলাকা দিয়ে। অন্যদিকে কুশিয়ারা কিংবা সুরমা এই যে জাদুকাটা, সারি এসব নদী দিয়ে কিন্তু মেঘালয় এবং চেরাপুঞ্জির যে বৃষ্টির পানি সেই পানি নেমে আসবে। ফলে বলা যায় যে এখন পর্যন্ত সুনামগঞ্জের যে বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হলেও যেহেতু পূর্বাভাস বলছে আটচল্লিশ ঘন্টা বৃষ্টিপাত হবে, সেই ক্ষেত্রে কিন্তু যদি বৃষ্টিপাত হয় সেই ক্ষেত্রে বন্যা পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করতে পারে। একই সাথে মৌলভীবাজারের কিছুটা অংশ এখন পর্যন্ত আক্রান্ত হয়েছে এবং হবিগঞ্জের তিনটি গ্রাম আক্রান্ত হয়েছে। যদি বৃষ্টিপাত অব্যাহত থাকে তাহলে হবিগঞ্জের যে বাটি এলাকা সেটি তো একেবারে নিশ্চিতভাবে বলা যায় আক্রান্ত হবে এবং বন্যার যে দুর্ভোগ সেই দুর্ভোগে পড়বেন ভাটি এলাকার মানুষজন। একইভাবে খোয়াই নদীর পানি যদি বেড়ে যায় সেই ক্ষেত্রে আসলে শহর, শায়েস্তাগঞ্জ এবং চুনারুঘাটের মানুষের মধ্যে কিন্তু দুর্ভোগ রয়েছে। আমরা অন্যদিকে যে তথ্যটি পেয়েছি যে এরই মধ্যে এই যে ভারী বর্ষণের ফলে কিন্তু মাধবপুরের কিছু এলাকায় যে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে এবং পাহাড়ি ঢল নামার কারণে যে শাকসবজির ক্ষেতগুলো রয়েছে সেগুলো ক্ষতি হয়েছে। যদিও আমরা সেই কি পরিমাণ ক্ষতি হয়েছে বা সেখানকার যে ছবি আমরা আপনাদেরকে দেখাতে পারছি না, হয়তো পরবর্তী পরবর্তীতে আমরা সেই তথ্যটি আপনাদেরকে জানাতে পারবো।